একদিন জঙ্গলের মধ্যে কুমির কচ্ছপের সাথে কথা বলছে। এমন সময় ধীরে ধীরে বনের একটি হাতি সেখানে হাজির হয় এবং বলে, কি নিয়ে তোমরা এত গল্প করছো? কচ্ছপ বলে, চলো তাহলে আমরা শিয়ালের বাড়ি যাই। তারপর সকলে রওনা দিল এবং ধীরে ধীরে শিয়ালের বাড়ি আসলো সকলে। শিয়াল একটি বেঞ্চে শুয়েছিল। কুমির শিয়ালকে বলল, তুমি অত্যন্ত চালাক, তাই আমরা সকলে তোমাকে রাজা করতে চাই। শিয়াল সকলের কথা শুনল এবং খুশি হয়ে রাজি হয়ে গেল এবং বলল সে সবার সাথে কথা বলবে। এই বলে সে আবার বেঞ্চে শুয়ে থাকল আর সকলে আপন আপন চলে গেল ধীরে ধীরে। Animation Creator Rajshahi চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। সব প্রাণী রওনা দেয় তাদের কাজে। শিয়াল ধীরে ধীরে উঠে দাঁড়ায়, শান্ত ভঙ্গিতে হাঁটতে থাকে গভীর জঙ্গলের পথ ধরে। এইদিকে বনের অন্য প্রান্তে একে একে হাতি, কুমির, খরগোশ, বানর, ময়ূর, কোলা ব্যাঙ, কচ্ছপ আর পাখিরা সবাই জড়ো হয়েছে। কুমির বলে, বন্ধুরা, শিয়ালকে আমরা আমাদের নতুন রাজা বানাবো কিনা, তোমরা কি বলো? হাতি বলে, আমরা সকলেই এই প্রস্তাবে রাজি আছি, এখন শিয়াল আসুক এবং তার সিদ্ধান্ত আমাদেরকে জানাক। এই বলে বনের সকল পশু পাখি শিয়ালের জন্য অপেক্ষা করতে থাকল। শিয়াল একা এগিয়ে চলে জঙ্গলের গহীন পথ ধরে। পথে একটা কাঠের ব্রিজ, সে ধীরে ধীরে ব্রিজটি পার হল। আর সে জঙ্গলে অপেক্ষা করা সকল প্রাণীগুলো সামনে এলো। হাতি শিয়ালকে অভিনন্দন জানালো। এরপর শিয়াল বলল, আমি রাজি, তবে এক শর্তে, সবাইকে আমি সমান চোখে দেখব, কেউ বঞ্চিত হবে না। শিয়াল ও হাতি কথোপকথন করতে থাকল এবং সকল প্রাণী আনন্দিত হল। গল্পটির তৃতীয় পর্ব দেখতে লাইক, শেয়ার, কমেন্ট করে আপনার মতামতটি জানান। Animation Creator Rajshahi চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। ধীরে ধীরে জঙ্গলের সকল পশু পাখি শিয়ালের পিছু পিছু হাঁটতে থাকল।
শিয়াল একটি গুহায় গিয়ে বলল, আজ থেকে আমি এই গুহাতেই থাকব, তোমাদের যখন দরকার হবে তখন এখানে আসবে। তখন একটি পাখি শিয়ালকে বলল, শিয়াল মশাই, আপনি অত্যন্ত বুদ্ধিমান এবং চালাক, তাই আমরা চাই আমাদের বাচ্চা ছেলে মেয়ে আপনার কাছ থেকে শিক্ষা গ্রহণ করুক। তার সাথে কচ্ছপও বলল, আমরা সকলেই চাই আমাদের বাচ্চাদের আপনি শিক্ষা দিবেন। সাথে বনের হাতিও বলল সেই কথা। ধীরে ধীরে সকলে যখন এই শিক্ষা দেওয়ার কথা বলল, তখন শিয়াল বলল, ঠিক আছে, তবে একটি শর্ত আছে, তোমাদের ছেলেমেয়েদের এখানে পাঠাবে এবং তোমরা প্রতি সপ্তাহে তাদের সাথে দেখা করতে পারবে, তার আগে না। এরপর সকলে খুশি হয়ে সেখান থেকে চলে গেল। আর শিয়াল এখানে বসে থাকল। হঠাৎ উঠে দাঁড়িয়ে শিয়াল আনন্দে চিৎকার করতে থাকল। ওইদিকে বনের মধ্যে হাতি, কচ্ছপ, ভাল্লুককে সব বলল শিয়ালের কথা এবং তারা সকলেই রাজি হয়েছে তাকে রাজা হিসেবে রাখবে বলে। এরপর কি হলো জানতে চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। গল্পের চতুর্থ পর্ব পেতে কমেন্টে জানান। Animation Creator Rajshahi চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন।
জঙ্গলে একটি কাঠের গুঁড়ির ওপর মন খারাপ করে বসে আছে নীলু তোতা পাখি। অন্য দিক থেকে ধীরে ধীরে উড়তে উড়তে এসে একটি গাছের ডালে বসে সুখী পাখি। সুখী পাখি বলে নীলু তোতা পাখিকে, বন্ধু, মন খারাপ করে বসে আছো কেন, কি হয়েছে তোমার? তখন নীলু তোতা পাখি বলে, বাচ্চাকে নিয়ে চিন্তায় আছি, কি করব তাকে নিয়ে। তারপর নীলু তোতা পাখি গাছের গুঁড়ি থেকে ধীরে ধীরে নিচে দিকে নেমে হাঁটতে থাকে সামনের দিকে। ওইদিকে সুখী পাখি উড়তে উড়তে এসে নামে নীলু তোতা পাখির সামনে এবং বলে, চিন্তা করছো কেন? তুমি শোনোনি আমাদের বনে শিয়াল রাজা হয়েছে এবং সে অনেক বুদ্ধিমান ও চালাক, সে আমাদের ছেলেমেয়েদের শিক্ষা দিবে। নীলু তোতা কথাটি শুনে খুশি হয় এবং তারা সেখান থেকে একসাথে আকাশে উড়ে যায়। উড়তে উড়তে তারা শিয়ালের গুহায় প্রবেশ করে, যেখানে শিয়াল ঘুমাচ্ছিল। নীলু তোতা পাখি ডাকল এবং শিয়ালকে বলল, আমার এই বাচ্চাটাকে আপনার কাছে রেখে যাচ্ছি, তাকে আপনি শেখাবেন লেখাপড়া। তারপর সুখী পাখি বলল, শিয়াল মশাই, আমরা সকলেই জানি আপনি বুদ্ধিমান এবং চালাক, তাই আমরা সকলেই চাই আমাদের ছেলে মেয়ে আপনার মতো চালাক ও বুদ্ধিমান হোক। আমরা তাহলে এখন আসি।
তখন শিয়াল বলল, তোমরা চিন্তা করো না, তোমাদের ছেলে মেয়ে আমার চেয়েও বুদ্ধিমান ও চালাক হবে। এই শুনে নীলু তোতা পাখি ও সুখী পাখি অনেক খুশি হয় এবং তারা সেখান থেকে বিদায় নিয়ে উড়ে যায় দূর আকাশে। আর পাখির বাচ্চাগুলো থেকে যায় শিয়ালের গুহায়। বাচ্চাগুলোর সাথে শিয়াল কি করল তা পঞ্চম পর্ব দেখতে বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে।
Animation Creator Rajshahi চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। সুখী পাখি ও নীলু তোতা পাখি তাদের বাচ্চাদের শিক্ষার জন্য শিয়ালের গুহায় রেখে দূর আকাশে উড়ে চলে যায়। আর এদিকে শিয়াল মজা করে বাচ্চা দুটোকে একে একে খপ্পরে ধরে চিবিয়ে খেয়ে ফেলল পাখির বাচ্চা দুটিকে, কেউ জানলই না। ওইদিকে বনের ভিতর ভাল্লুক খরগোশকে বলছে, শিয়াল অত্যন্ত বুদ্ধিমান এবং চালাক, তোমরা বাচ্চাদের শিক্ষার জন্য পাঠাচ্ছ তার কাছে, দেখো তাদের কোনো ক্ষতি না হয়। এরই মধ্যে কচ্ছপ ধীরে ধীরে সেখানে এসে পৌঁছায়। তারপরেও খরগোশ তার বাচ্চাকে নিয়ে ধীরে ধীরে দৌড়াতে দৌড়াতে কাঠবিড়ালির কাছে আসে এবং কাঠবিড়ালিকে ডাকতে থাকে। কাঠবিড়ালি বেরিয়ে আসে, তার সাথে সাথে তার বাচ্চাও বের হয়ে আসে এবং বলে, চলো আমরা রেডি। এরই মধ্যে একটি ছাগল তার বাচ্চা ছানাকে নিয়ে এসে দাঁড়ায়। খরগোশ ঘুরে দেখে ছাগলকে। ছাগল বলে, চলো আমিও শিয়ালের কাছেই যাচ্ছি আমার বাচ্চাকে নিয়ে। এরপর কি ঘটল তা ৬ নম্বর পর্ব দেখতে চ্যানেলটি বেল বাটন বাজিয়ে রাখুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদের একটি সাবস্ক্রাইব আমার গল্প বানাতে অনুপ্রেরণা জাগায়। ক্রিয়েটর Rajshahi চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন।